পারফর্ম দেখিয়ে, মানুষের সাড়া দেখে, আমাদের কাজের প্রতি আমাদের আত্মবিশ্বাস থেকে আপনাকে একটা কথা বলে যেতে পারি যে 2026 সালে আমরা সিঙ্গেল ডিজিটে 21-এ ছিলাম, 2026-এ আমরা ডবল ডিজিটে পৌঁছাচ্ছি। তৃণমূল কংগ্রেস 2021 সালের নির্বাচনের পরে আইএসএফ এর পার্টি অফিস তো দূরের কথা, ভেঙেছে, বাড়ি ভাঙচুর করে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে খ্যাত শওকত মোল্লার নেতৃত্বে ক্যানিং পূর্ব ভাঙড়ের একটা অংশ, ক্যানিং পশ্চিমের একটা অংশ থেকে শুরু করে কাকদ্বীপ, কুলপি, বিভিন্ন জায়গাতে আমাদের পার্টি অফিস, আমাদের কর্মীদের উপর অত্যাচার নেমেছে। আমরা এই হিংসা রাজনীতিকে পছন্দ করি না। আমরা হিংসাত্মক রাস্তায় যেই অবলম্বন করুক না কেন, এটা আমরা পক্ষপাতী নয়। আমরা চাই গণতন্ত্রকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের মতামত প্রয়োগ হোক। তবে একটা কথা বলছি, মানুষকে আমাদের মতো রাজনৈতিক দলেরও ভাবা দরকার, উচিত। শাসন কার্য হাতে আছে বলে মানুষকে মানুষ ভাববো না, মানুষকে পশুর মতো আচরণ করবো মানুষের সাথে। যদি সেফটি ভ্যালভ না থাকে, এই দিন দেখতে হবে। এটা তো শাসকের দোষ আছে। শাসক কি আচরণ করেছে? বারবার শুধু আমাদেরকে লাইনে দাঁড় করিয়েছে, আধারের সাথে প্যান, প্যানের সাথে ভোটার, এই এ নোটবন্দি, হ্যান ত্যান, যা ইচ্ছা করে মানুষকে শুধু নাজেহাল করেছে। মানুষের গড় আয় কমে গিয়েছে, বেকারত্বের সংখ্যা বেড়েছে সারা দেশ জুড়ে। এটা নিয়ে সুরাহা করার কোনো গল্প শোনায়নি, শুধু হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে। এখন এর যা অন্যায় করেছে, ব্যাড ইফেক্ট হচ্ছে, যেটা যদি এটাকে আমি কাঙ্ক্ষিত মনে করি না।
আজকে যে সাংগঠনিক কর্মী সভা করলেন, আপনি আসার আগে বেশ কিছু তৃণমূল সমর্থক বা নেতা বলতে পারেন একেবারে আইএসএফ এ যোগদান করলেন।
এটা চারি জায়গায় হচ্ছে রাজ্যে, যেখানে ভয় আছে ঝান্ডা ধরছে না, ভোটের সময় গিয়ে ভোটটা করাবে, ভোট দেবে, আর যেখানে ভয় মুক্ত হয়ে যাচ্ছে এসে হাত ধরে ঢুকে যাচ্ছে। সারা রাজ্যে সংখ্যালঘু, দলিত, আদিবাসী সমাজ থেকে মানুষ ভেঙে ভেঙে আইএসএফ এর ছায়াতলে আসছে। ওরা বুঝতে পারছে একমাত্র আইএসএফ ওদেরকে ওদের নাগরিক নিরাপত্তা দিতে পারবে, অধিকার বুঝিয়ে দিতে পারবে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে পারবে, এক কথায় বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
ভাইজান, সেখানে জিরো হয়ে যাবে যদি কেন্দ্রে বিজেপি না থাকে, এমনটা অভিযোগ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনার কি বক্তব্য?
অসত্য কথা বলছে এটা অভিষেক বাবু, বা গ্যাস খাওয়া কথা বলছে। জিএসটি যদি না আমরা তুলি, দেশ চলবে কি করে? এত প্রকল্প চলবে কি করে? আমরা বারবার বলে আসছি, কেন্দ্র সরকার তখন তার ক্ষমতার মধ্য গগনে ছিল, ওই জন্য আমাদের মতো রাজনৈতিক দল বা বিরোধী দলের কথাকে কর্ণপাত করেনি, মানে অবাস্তব জিএসটি চাপিয়ে দিয়েছিল। যখন বিরোধী শক্তি শক্তিশালী হচ্ছে, কেন্দ্র সরকার চাপে পড়ছে, জিএসটি কমাচ্ছে। ওই জন্য আমরা বারবার বলি, কি রাজ্য কি দেশ, অপোজিশন স্ট্রং থাকলেই গণতন্ত্র সুরক্ষিত থাকবে, মানুষ অধিকার যথাযথ পাবে। আজকে সারা দেশ জুড়ে অপোজিশন শক্তিশালী হচ্ছে, কেন্দ্র সরকার জন্য জিএসটির মান কমাচ্ছে, মানে রেট কমাচ্ছে।
আর কি কমবে বলে মনে হয়? আর কমানো উচিত?
আর অনেক ক্ষেত্রে এখনো কমানো দরকার।
ভাইজান, ভাঙড়ে 2021-এ ভোট সংখ্যা ছিল 2,51,000, 24-এর নির্বাচনে সেই ভোট সংখ্যা দাঁড়িয়েছে 2,78,000, কিভাবে হলো?
ভোটার সংখ্যা তো বাড়বে, প্রতি বছরে বাড়বে। 18 বছর 17 বছর যারা ছিল তারা হয়নি, 18 বছরে তারা হয়েছে, এটা নিয়ে সমস্যা নেই। নতুন ভোট তো প্রতি বছর ইনক্লুড হয়।
নওসাদ সিদ্দিকী বলছে আপনার আরো অনেক আসন বাড়বে এবং আপনি জিতবেন।
আমরা বলে আসছি আমাদের।